হাই এভরিওয়ান, তো আজকে হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি, আজকে আমার বোনের বার্থডে। ওই কোথায় গেলি রে তুই? তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে ঘুরতে সবাই মিলে। ও কোথায়? এই যে বার্থডে গার্ল, তাড়াতাড়ি আয়। বাবা ফ্যাশন শো করতে হবে না।
Hi guys.
তো এই যে ওর বার্থডে আজকে, সবাই তোমরা ওকে উইশ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকের ব্লগটা একদম অন্যরকম হচ্ছে, একটা নতুন জায়গায় তোমাদেরকে আজকে নিয়ে যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কোথায় যাই।
বাড়িতে দেখা যাচ্ছে না, আমি বললাম যে নাই। গাইস আমরা চলে যাচ্ছি এখন ঘুরতে। হ্যাঁ,
সবাই মিলে অনেকদিন পর।
প্রিয়াঙ্কার বার্থডে দেখে দেখো।
হ্যাঁ এই যে
তো বেশ অনেক দিন পর হচ্ছে সবাই মিলে একসাথে যাচ্ছি হচ্ছে ঘুরতে। ঘুরতে বলতে মানে আমার বোনের যেহেতু বার্থডে ছিল, তো সেই কারণে পুজো দিবে, তো তাই আর কি সবাই মিলে বেরিয়েছি। আর যেহেতু আমরা ওখানেতে গিয়ে পুজো দেবো, তো সেই কারণেই না খেয়েই যাচ্ছি।
তো গাইস আমরা হচ্ছে চলে এসেছি হচ্ছে, এটা কোন জায়গা জানি, বোদাগঞ্জ না?
বোদাগঞ্জ।
বোদাগঞ্জে চলে এসেছি মন্দিরে পুজো দিতে আমরা সবাই মিলে। এই যে আর সামনে আছে বৌদিরা সবাই আছে।
যাওয়ার জায়গা কোন পাশে আমরা যাচ্ছি?
বেশ আজকে হাওয়া ঠান্ডা ঠান্ডা না? হ্যাঁ ঠান্ডা ঠান্ডা আছে। ওই দেখ ডাকতেছে, দাঁড়াও যাবো যাবো। ওই দেখ ওই যে ব্রাহ্মণ আসছে, ব্রাহ্মণ আসছে, ওই যে স্বপনদা। চলো আমরা এখন হচ্ছে ফুল নিব। চল ফুল নিবি না? হুম ওখানে দোকান না?
তো দেখো চলে এসেছি হচ্ছে ফুলের দোকানে। মন্দিরের বাইরে দেখবে এক সাইডে হচ্ছে ফুলের দোকান বসে, তো সেখান থেকে আর কি পুজোর জন্য যা সমস্ত কিছু লাগবে, তো এখান থেকে আমরা সব কিছু নিয়ে নিলাম। নিয়ে এখন মন্দিরের ভেতরে যাব। আর এই মন্দিরটির নাম হচ্ছে bhamridevimandir. আর এই মন্দিরটি হচ্ছে একান্ন পীঠের যে সতীর পা, বাম পা এই মন্দিরটাতে পড়েছিল। তো এই মন্দিরটাতে আমি এর আগেও এসেছিলাম, কিন্তু পুজো দেওয়া হয়নি কোনো কারণবশতে। তো এবার যেহেতু আমি পুজো দিতে পারবো, তো সেজন্যই ভাবলাম যে হচ্ছে তাহলে পুজো দিই। ভেতরটাতে ঢোকা হয়নি সেই টাইমে, যে টাইমে আমি আর কি আসছিলাম, মানে আগের বার আর কি। তখনও আমার বোনের বার্থডেই ছিল, তখন এসেছিলাম, কিন্তু আমি তখন পুজো দিইনি, মন্দিরের বাইরে ছিলাম, ওরা পুজো দিয়েছিল। তো এবার ভাবছি যে মন্দিরটা নাকি অনেক সুন্দর, ভিতরে অনেক মানে ঠাকুরের অনেক মূর্তি আছে অনেক রকমের, তো সেজন্য আমার অনেক ইচ্ছে ছিল দেখার। তো তাই আর কি এবার আমি ভেবেছি যে পুজো দিব, আর ভেতরে মন্দিরটাও আমিও দেখবো আর সঙ্গে তোমাদেরকেও দেখাবো।
বৌদি।
মুখটা সিঁদুরটা এখানে দিয়ে দাও, ঢেলে দাও। আগরবাতিটা লাগিয়ে দাও না, লতি
এত টাইম নিচ্ছে যে ভাই আর সময় দিয়ে।
তুই প্রণাম করো।
তাহলে পার্থনা কি করবে এক নিঃশ্বাসে?
এক নিঃশ্বাসেই বাঁধতে হয়, ওর মধ্যে যা চাওয়ার চাই নিতে হয়।
চলো আমাদের পূজা দেওয়া কমপ্লিট, এখন আমরা আরেক জায়গায় যাচ্ছি।
না না, আমি ওইদিকে আরো বুঝে দিতে হবে।
তাহলে
আরো ওইদিকে অনেক মন্দির আছে, চলো তোমাদের পুরোটা দেখো।
তো তোমরা দেখতেই পেলে যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে বৌদি যেখানে বসে আছে ওখানে আর কি যাচ্ছিলাম, গিয়ে ওখানে একটু সবাই একটু ফটো তুলবো, তারপরে হচ্ছে যাব হচ্ছে আর একটা তোমাদেরকে মানে ভোলেনাথ, এখানে অনেক বড় এক ভোলেনাথের মূর্তি আছে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে দেখো এখানটাতে হচ্ছে মন্দিরের বাইরের ঠিক এইরকম আর কি, মানে সেটা আর কি মন্দিরের বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম ঘুরিয়ে। আর এখানটাতে টুনটুনিকে হচ্ছে আমার বোন আর কি টিপ পরিয়ে দিল। আর রোদ উঠেছে ঠিকই কিন্তু কিন্তু হাওয়া ছিল, ঠান্ডা হালকা লাগছিল, ওয়েদারটা বেশ ভালো ছিল, গরমও ছিল না ঠান্ডাও ছিল না, বেশ ভালো ছিল ওয়েদারটা। তো এখন দেখো যাচ্ছি আমরা হচ্ছে সেই ভোলেনাথের মন্দিরের ওখানটাতে, মানে ভোলে বাবার কাছে যাচ্ছিলাম। এই যে সেই হচ্ছে ভোলে বাবার মানে অনেক বড় একটা মূর্তি, বেশ বড় আর ভীষণ ভালো লাগে, মানে দেখলেই একটা মনটা মানে অন্যরকম একটা হয়ে যায় আর কি। তো দেখো এখন চলে এসেছি হচ্ছে মন্দিরের বাইরে আর কি, এখানটাতে ভোগ খাওয়ানো হচ্ছিল। তো আমরা যেহেতু পুজো দিয়েছি তো সেজন্য না খেয়ে এসেছিলাম, তো সেই কারণে এখন ভাবলাম যে ভোগ খেয়ে তারপরে হচ্ছে এখান থেকে বেরোবো। তো তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে প্রসাদ, সবাই মিলে আর কি খেয়ে নিচ্ছিলাম আর দারুণ টেস্ট হয়েছিল। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে এখন তো পাশে আর কি মেলা বসছিল, তাই ভাবলাম যে হচ্ছে যেহেতু এসছি তো একটু মেলাতে একটু হালকা একটু ঘুরে নিই। তো সেই কারণে দেখো এখন সবাই মিলে চলে এসেছি। তো এখানে আর কি জিনিস দেখছিল আর কি, কী নিবে না নিবে। তো মেলাতে একটু হালকা ঘুরে নিচ্ছিলাম যে, আর রাতের বেলায় মেলাটা আর কি বেশি মানে সে দোকান খোলা থাকে, যেহেতু এখন দিনের বেলা তো সেরকম দোকানপাট মানে খোলা ছিল।
আমাদের পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব বাড়িতে।
না, গাজলডোবা।
তো চলো এক এক করে সবাই গাড়িতে উঠে।
গাজল ডোবা যাবো আমরা এখন।
গাছ, হ্যাঁ, আর একটু ঘুরবো, তারপরে আমরা বাড়ি যাবো।
ও হ্যাঁ, গাজলডোবা। কিন্তু এর আগের বার যখন গাজলডোবা গেছিলাম তখনও রাত হয়ে গেছিলো। আজকেও মনে হচ্ছে মনে হয় হয়ে যাবে, জানি না, যদি না হয় তাহলে তোমাদেরকে পুরোটা দেখাবো।
এখন আজকে দুপুর দুপুর আছে, হবে না হবে না,
চলো দেখতে থাকো, আমরা এখন উঠে পড়বো। চলো
চলো চলো।
গাইস, আমাদের এখন এই পরিস্থিতি, পাগলের মতো সব হয়ে আছে, এই যে সব ঘুমাচ্ছে, এই যে আরেকজন শাড়ি পরে একদম অবস্থা খুবই খারাপ। আমরা দাঁড়া, এভাবে করে তাহলে আমরা এখন দাঁড়িয়েছি হচ্ছে সিঙ্গারার দোকানে গেল, সিঙ্গারা খাবো।
আমি শাড়ি পরেছি একদম ভেদনা ভেদনা হয়ে গেছে।
এই মা দেখ, এভাবে দিয়ে দেবো, কিন্তু এভাবে দিয়ে দেবো আমি। আমি তো ঠিক আছি না, আমি তো ঠিক আছি, দিয়ে দেবো। আর এদিকে অসভ্যতা আমি করে যাচ্ছে।
চুপ।
আমি
তো চলে এসছে দেখো নিয়ে সিঙ্গারা। এখন হচ্ছে আমরা একটু সিঙ্গারা খেয়ে নিব। তারপরে হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর কি, রাস্তার পাশে এই সাইডটাতে এত কুলের গাছ ছিল, আর আমাদের এদিকটাতে একটা কুলের গাছও নেই এখন। তো দেখে খুব খেতে ইচ্ছে করছিল, তো সেই কারণে এখানে হচ্ছে একটু কুল পেড়ে সবাই মিলে আর কি অনেক খাওয়া মানে কুল খাওয়া হলো, অনেক মজা হলো। তো অনেক মজা করতে করতে আমরা আর কি চলে এসেছি দেখো গাজলডোবাতে।
গাইস, এখন আমরা হচ্ছি গাজলডোবাতে। আস্তে আস্তে প্রায় সন্ধ্যা, এখনো লাগেনি সন্ধ্যা। এখানে একটু কিছুক্ষণ আমরা থাকবো, তারপরে হচ্ছে আমরা বাড়ি যাবো। এখানে কি হয়েছে আমার, কি মা কি জানি হয়েছে। খুব সুন্দর, এটা হচ্ছে গাজলডোবার ভোরের আলো। চলো তোমাদেরকে চারপাশটা দেখাই, খুব সুন্দর জায়গাটা।
তো তোমরা এর আগে দেখেছিলে আমি গাজলডোবায় এসেছিলাম আগের ব্লগে যারা আর কি দেখেছো। তো তোমাদেরকে আমি এই সাইডটা নিয়ে এসে দেখাতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, তো সেই কারণে। তো আজকে এখনও সন্ধ্যা লাগেনি আর টাইমও আছে, তো সেই কারণে ভাবলাম তোমাদেরকে একটু মানে আমি যতটুকু পারি তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা এখনও যারা আসোনি গাজলডোবায় এসে ঘুরতে পারো, অনেক সুন্দর, ভীষণ সুন্দর জায়গা। এখানে তোমরা নৌকোতেও চাইলে তোমরা হচ্ছে এখানে নৌকোতে অনেকে ফটোশ্যুটও করে, ভিডিও করে। তো আমরা সে নৌকোতে উঠিনি, তো
জন আর সামনে ওরা আগে আছে,
ওরা আগে আগে দুজন দুজন, আমরা পিছে পিছে দুজন দুজন।
পিছে পিছে। ওখানে সব ওরা কাপল কাপল, এখানে আমরা কাপল। এখন আমরা গাড়িতে উঠবো, তারপরে হচ্ছে বাড়িতে যাব। তো চলো দেখা হবে, চলো আমরা উঠবো এখন হচ্ছে গাড়িতে সবাই মিলে।
তাই বাড়িতে গিয়ে দেখাবে, টাটা।
চলো আবার গাড়ির সাবারি করব, তারপরে বাড়িতে যাব।
তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করে দেবো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ইউটিউবে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরও সুন্দর সুন্দর অনেক নতুন নতুন ব্লগ নিয়ে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।